বারোটি রাশির আজকের রাশি ফল মেষ রাশি রাজনীতিতে সুনাম বাড়তে পারে পারিবারিক সমস্যা দেখা দিতে পারে রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটা ভালো অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে প্রভাবশালী কোন ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন বৃষ রাশি কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে ব্যবসায়ীদের আয় আজ বাড়তে পারে বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ হতে পারে রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করুন আঘাত লাগার আশঙ্কা রয়েছে আপনার উদ্ভাবনী চিন্তাশক্তির ফলে উপার্জন বাড়বে মিথুন রাশি বাড়িতে কোনো অতিথি আসতে পারেন অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতির যোগ রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা তাদের জন্য দিনটা ভালো বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ রয়েছে শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে কর্কট রাশি আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে শিল্পীদের জন্য আজ শুভ দিন আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে তবে তার সমাধান হয়ে যাবে সহজেই যে কোনো বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন ব্যবসায় ভালো আয় হতে পারে শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে সিংহ রাশি ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন গান সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিশেষ সুযোগ আসতে পারে সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে কন্যা রাশি বাড়িতে কোন অতিথি আসতে পারেন অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার হওয়ার আশঙ্কা রয়েছে দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি যোগ রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা তাদের জন্য দিনটা মোটামুটি ভালো শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে তুলা রাশি কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন পেটের সমস্যায় ভুগতে হতে পারে কোনো পুরোনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন বৃশ্চিক রাশি আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর ধনু রাশি কর্মক্ষেত্রে আপনার সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত লিভারের সমস্যায় ভুগতে হতে পারে কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে ফলে সমস্যা দেখা দিতে পারে সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়তে পারে মকর রাশি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত বিশেষ কোনো সুযোগ পেতে পারেন তবে কাজের চাপের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে অনেক দিনের কোনো সুপ্ত ইচ্ছা আজ পূরণ হতে পারে বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন না হলে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন কুম্ভ রাশি অংশীদারী ব্যবসায় ভালো ফল আসা করতে পারেন শিল্পীদের জন্য আজ দিনটি যানবাহন এবং সম্পত্তি বিষয়ে অর্থ ব্যয় হতে পারে। বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটবে বিদ্যার্থীদের জন্য সময়টা খুব একটা ভালো নয় বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হবার আশঙ্কা রয়েছে উপস্থিত বুদ্ধির ফলে কর্মস্থানে উন্নতি হতে পারে মিন রাশি পিঠে ব্যথার সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে কোনো বিষয়ে চটজলদি সিদ্ধান্ত নেবেন না ভ্রমণ সুখকর হলেও খরচ বাড়তে পারে দাম্পত্য জীবন সুখের সন্তানের কোনো কাজের জন্য মন ভালো হয়ে যাবে পরিশ্রম করলেও আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা কম এশিয়ানেট নিউজ বাংলা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন